জুত মেরে ফেলে তখন এনেছি আর জুত মেরে।
Hello everyone, welcome to Boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আচ্ছা, আমাদের বুকিং প্রসেস বলে দিচ্ছি, জাস্ট প্রোডাক্টের স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে 7865844302। আমি কালেকশন দেখানো স্টার্ট করব, তার আগে বলে দিচ্ছি ভিডিওতে যা কালেকশন দেখানো হবে সেখান থেকে কিন্তু আপনারা ইজিলি বুক করতে পারেন, এবং সর্বোপরি যেটা হচ্ছে ভিডিওতে সমস্ত কথা শুনেই কিন্তু বুক করবেন, কারণ প্রোডাক্টের ডিটেলস সমস্ত ক্লিয়ারলি ভিডিওতে বলা থাকে। আচ্ছা, ফার্স্ট কালেকশন স্টার্ট করছি আমি bridal দিয়ে, যেহেতু bridal সিজন চলছে। ফার্স্ট কালেকশন যাচ্ছে একদম সুন্দর একটা ট্রেন্ডিং bridal, satin সিল্কের ওপর যাচ্ছে ফ্যাব্রিকটা, স্লিভ যাবে একদম হচ্ছে অর্গানজা নেটের ওপরে। এই যাচ্ছে পুরো ডিজাইনসটা, পুরোটা zari work, তার সাথে যাচ্ছে স্টোন ওয়ার্কের ওপরে, অ্যান্ড সবার শেষে যাচ্ছে কাতানের বর্ডার, katan ফ্যাব্রিকের বর্ডার যাচ্ছে। এই থাকছে ফ্রন্ট লুকটা, ফ্রন্ট ওপেন থাকছে প্যাড, বোথ স্লিভে কিন্তু সেম ওয়ার্কটা যাচ্ছে। ভীষণ সুন্দর bridal টা, এবং পুরো বডি ছোটো ছোটো এরকম zari work যাচ্ছে, তার সাথে হাইলাইটেড। এ থাকছে পুরো ডিজাইনসটা, সুন্দর করে দেখিয়ে দিলাম। একদম hot red colour, bridal red colour. And এই আছে ব্যাকটা, ব্যাকেও কিন্তু সুন্দর একটা সেম স্লিভের ডিজাইনটা যাচ্ছে, অ্যান্ড ব্যাকের এই পোর্শনটা আছে কিন্তু পুরো ট্রান্সপারেন্সি, ঠিক আছে, একদম ট্রান্সপারেন্ট থাকবে। অ্যান্ড এই আছে পুরো ডিজাইনটা, zari work, তার সাথে পুরোটা থাকছে হচ্ছে স্টোন ওয়ার্ক যাচ্ছে, তার সাথে কিন্তু পার্ল দেওয়া আছে, তার সাথে হাইলাইট করা রয়েছে, ভীষণ সুন্দর।
দিয়ে
এই আছে ব্যাকটা,
400 লাগবে।
এ থাকছে ব্যাকটা, পুরোটাই হচ্ছে satin silk যাচ্ছে ফ্যাব্রিক।
ছেলেটাকে সেটিং করেছিস?
ফ্রন্ট ওপেন থাকছে padded with cotton lining, up to 46 অব্দি চেস্ট সাইজ হবে, অ্যান্ড ওয়েস্ট হবে আপ টু 40 অব্দি।
ওগুলো রয়েছে তো অন্য ষোলো কাটিতে
প্রাইস থাকছে শুধুমাত্র 700।
ওগুলো তো নেই, এনে
আচ্ছা, এই দুটো কালার রেড অ্যান্ড পিঙ্ক, একদম হট পিঙ্ক, এই থাকছে কালারগুলো, সেম ডিজাইন।
41 টাকা করে। ওগুলো
স্লিভটা কিন্তু ট্রান্সপারেন্ট থাকবে, স্লিভে লাইনিং থাকবে না। এই আছে পুরো হোয়াইটটা, স্টোন ওয়ার্কের সাথে থাকছে পুরোটা হচ্ছে zari work, তার সাথে কাতানের প্যাচ, একদম রানি কালার, যেটা হট পিঙ্ক হয়।
নেই আমার এই একটা গেঞ্জি জ্যাকেট নেই। হ্যাঁ
এই আছে ফ্রন্ট লুকটা, front open padded,
ওটা ওটা কোথায়
front back cotton lining করা রয়েছে। ব্যাকের এই পোর্শনটা শুধু ট্রান্সপারেন্ট থাকবে, এই পুরোটাই কিন্তু লাইনিং করা রয়েছে। Fabric is satin silk, price থাকছে শুধুমাত্র কিন্তু 700। আচ্ছা, এবার দেখাচ্ছি হচ্ছে katan বেনারসির ওপর দেখাচ্ছি, 500 করে থাকছে প্রাইস, একদম পিওর katan বেনারসি থাকছে। ফার্স্ট কালার আছে ব্ল্যাক কালার, গ্লাস স্লিভ থাকছে, স্লিভ এরকম সুন্দর ফিল করা রয়েছে, আর হচ্ছে গোল্ডেনে থাকছে সেলফ ওয়ার্ক, গোল্ডেন জারি থাকছে সেলফ ওয়ার্ক।
কখন করবো? কখন করবো? অর্ডার
এ আছে পুরো স্লিভটা, ফ্রন্ট যাচ্ছে পুরো round cut, princess cut, padded.
অ্যান্ড ব্যাক ওপেন থাকছে, ভেতরে cotton লাইনিং, সুন্দর একটা লাটকান থাকছে। ফ্রি সাইজ থাকছে ব্লাউজ। ব্লাউজে যেটা আমাদের ওয়েস্ট সাইজ, ব্লাউজ সাইজ থাকছে আপ টু 40 অবধি, চেস্ট সাইজ থাকছে 46 অবধি। নিজের সাইজ মতো কিন্তু অল্টার করে নিতে হবে। প্রাইস থাকছে 500। অপশানসগুলো দেখাচ্ছি, পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। এই থাকছে রেডের সাথে গ্রিন, কন্ট্রাস্টে থাকছে এটা। রেডের সাথে গ্রিন থাকছে হচ্ছে স্লিভটা, তার সাথে হচ্ছে রেডের ফিল করা। এই থাকছে পুরো নেকলাইনটা। এটাতে শুধুমাত্র হচ্ছে নেকের এরিয়াটাতে রাফেল করা নেই, ছোটো ছোটো রাফেল করা নেই। অ্যান্ড এই থাকছে ব্যাক পোর্শন, ব্যাকে open padded cotton lining. Price থাকছে 500। সবকটা same sizes, up to 46 chest and waist up to 40। এই থাকছে বটল গ্রিনের সাথে রেড, প্রত্যেকটার ভেতরে cotton লাইনিং করা রয়েছে, প্লাস ব্যাকে থাকছে ওপেন প্যাডেড। প্রাইস থাকছে অনলি 500। শিপিং চার্জেস কিন্তু অলওয়েজ এক্সট্রা, ফ্রি শিপিং নেই। এ থাকছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু নেকলাইনে কিন্তু সুন্দর করে ছোটো ছোটো রাফেল করা আছে। এ থাকছে রয়্যাল ব্লু। প্রত্যেকটা কালার ভীষণ ব্রাইট কালার অ্যান্ড ভীষণ গ্লসি। প্রাইস থাকছে 500। অ্যান্ড এই থাকছে হট পিঙ্ক, একদম রানি কালার। প্রাইস থাকছে শুধুমাত্র 500। থাকছে ব্যাক। লাস্ট কালার থাকছে বটল গ্রিন, লাস্ট কালার থাকছে বটল গ্রিন। এই সিল্কেরগুলো দাও তিনটে। লাস্ট কালার থাকছে বটল গ্রিন, ভীষণ সুন্দর। প্রাইস থাকছে শুধুমাত্র 500। এই গেল katan বেনারসি কালার চার্ট। আচ্ছা, এবার একটা দেখাচ্ছি সিল্কের ওপরে একদম সরু একটা lesh border, 450 থাকছে প্রাইস। একদম সুইট হার্ট নেক, satin silk এর ওপর থাকছে গ্লাস স্লিভ, প্যাডের থাকছে, ব্যাকে ওপেন, ভেতরে cotton lining. Up to 46 অব্দি chest size and waist size থাকছে আপ টু 40। প্রাইস থাকছে 450। আচ্ছা, কালার অপশনসগুলো দেখাচ্ছি। এটাও কিন্তু ভীষণ একটা ট্রেন্ডিং ব্লাউজ, আর satin silk, খুব গ্লসি একটা ফ্যাব্রিক আর ভীষণ ব্রাইট কালার। এই থাকছে হচ্ছে রানি কালার, একদম যেটা পিঙ্ক, হট পিঙ্ক, সেই কালারটা কিন্তু। আর নেকলাইন থাকছে সুইট হার্ট নেক, একদম একটা সরু lesh border যাচ্ছে, তার সাথে প্যাডেড থাকছে, ব্যাকে ওপেন, ভেতরে cotton লাইনিং। এ থাকছে হট পিঙ্ক। আপ টু 46 হবে চেস্ট সাইজ হবে অ্যান্ড ওয়েস্ট সাইজ হবে আপ টু 40। প্রাইস থাকছে 450। এরপর যেটা কালার দেখাচ্ছি সেটা কিন্তু রেড কালার, যেটা খুব ভাইরাল একটা কালার, রেড কালার, এবং খুব ট্রেন্ডিং একটা পিস রেডের ওপরে, ভীষণ ডিমান্ডিং। এ থাকছে রেড কালার।
এ থাকছে নেক লাইনটা, একদম bridal red colour, price থাকছে শুধুমাত্র 450। একদম sweetheart neck, padded, back open, cotton lining, up to 46 chest size R waist size up to 40, price থাকছে 450। নিজের সাইজ মতো আপনারা কিন্তু ফিটিংস করিয়ে নেবেন, ভেতরে মার্জিনস করা আছে সাইজ অনুযায়ী। আর এ থাকছে ব্ল্যাক কালার, আর এ থাকছে ব্ল্যাক কালার, একদম পুরো জেড ব্ল্যাক, খুবই ব্ল্যাক কালার, তার সাথে সরু lace border, front look and this one back look. Only 450 থাকছে প্রাইস। আর লাস্ট ওয়ান থাকছে একটা অফ হোয়াইট কালার, এ থাকছে অফ হোয়াইট কালার। এই গেল সরু লেস বর্ডারের কালার চার্ট। পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। প্রাইস থাকছে 450 প্লাস শিপিং চার্জেস। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কালেকশনস আপনাদের কেমন লাগছে।